ফজর ও আসরের পরে একটি জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। যদি আপনি ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ সময় এই জিকিরটি করতে পারেন এবং আসরের নামাজ পড়ে কিছুক্ষণ যদি এই জিকিরটি যদি করতে পারেন। আল্লাহর রসুলের প্রিয় প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে কিছুক্ষণ তারা জিকির করে, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। মানে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। যে আল্লাহ আসমান জমিনের মালিক, চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র সব কিছুর মালিক যে আল্লাহ তাআলা, সে আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। ভাগ্যের চাকা খুলে যাবে, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব হবে না। দুনিয়ার সমস্ত কল্যাণ দান করবেন, আখিরাত আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন যদি আপনি জিকির করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। অবশ্যই আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, আল্লাহর জিকির সর্বশ্রেষ্ঠ। পৃথিবীর মধ্যে যত মানুষের নাম নেওয়া হয়, জিকির করা হয়, স্মরণ করা হয়, আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, আল্লাহর নামের জিকির। আল্লাহর নামের জিকির করলে গুনাহ মাফ হয়, আল্লাহর নামের জিকির করলে মর্যাদা বাড়ে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। রবের বরত্ব চলবে সবার উপরে, উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে চলবে আল্লাহ তাআলার জিকির, রবের বরত্বের প্রশংসা চলবে সবার উপরে উচ্চ আওয়াজে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা বান্দি শোনো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা বান্দা বান্দিরা যদি আল্লাহকে স্মরণ করি, মালিক আমাদেরকে স্মরণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ আল্লাহর দিকে যদি এক গিবা পর্যন্ত যদি গিবা গিবা পর্যন্ত যদি আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহর দি আল্লাহ তাআলা তার দিকে এক হাত পর্যন্ত অগ্রসর হতে থাকে। কেউ যদি আল্লাহর দিকে যদি আপনার হেঁটে হেঁটে যদি চলে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়াইয়া আসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার জিকির যদি আপনি করেন, আপনার আত্মা পবিত্র হবে। যেমন করে জামা কাপড় ময়লা হলে আমরা সাবান পাউডার বিভিন্ন মেডিসিনের মাধ্যমে আমাদের জামা কাপড় যেমন করে পরিষ্কার করি, আমাদের অন্তর কলবটাকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। গুনাহ করলে অন্তরে দাগ পড়ে যায়, গুনাহ করলে অন্তরে দাগ পড়ে যায়। আমাদের চোখ খুললেই গুনাহ, উঠতে বসতে চলতে ফিরতে শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ এই পরিষ্কারের মেডিসিন কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। অন্তর পবিত্র করার শ্রেষ্ঠ মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। এজন্য আল্লাহ তাআলার জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদররুআ ওয়া খুফিয়া ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। তোমরা প্রতি তোমাদের প্রতিপালককে মনে মনে সবিনয় ও সশঙ্ক চিত্তে অনুস্বরে, অর্থাৎ নিম্ন আওয়াজে মনে মনে তোমাদের রবকে তোমরা স্মরণ করো। আল্লাহকে যদি তোমরা গোপনে ডাকো, প্রকাশ্যে ডাকো, জোরে ডাকো, আস্তে ডাকো, সব আল্লাহ তাআলা শুনতে পান। আল্লাহ তাআলা জিকির করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, আমাকে, আমি আল্লাহকে তোমরা অধিক রূপে তোমরা স্মরণ করো, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। আল্লাহ বলছেন সকাল সন্ধ্যায়। সকাল মানে কি? ফজরের পরে। সন্ধ্যা মানে কি? আসরের পরে, মাগরিবের পরে সন্ধ্যায় আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা আল্লাহ রসুল বলছেন। তো এখন আপনারা কোন জিকির করবেন? ফজরের নামাজের পরে কতটুক সময় জিকির করবেন? আসরের পরে কতটুক সময় জিকির করবেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যখন পড়বে সাহাবীরা কতটুক সময় জিকির করতেন? ফজরের নামাজের পর থেকে জিকির করতেন। তা ওই সময় কোরআন তেলাওয়াতের মাধ্যমে জিকির করতেন, কারণ নফল ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত ও জিকির, এই জিকির করতেন। আর হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়বে আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহু জিকির আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন তেলাওয়াতও করতে পারেন, জিকিরও করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন, ইস্তিগফার পড়তে পারেন, দুরূদ পড়তে পারেন, সুবহানাল্লাহ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়তে পারেন। পরে পরে কতটুকু সময় পর্যন্ত পড়বেন? ফজরের পর থেকে ইশরাক পর্যন্ত। ইশরাকটা আবার কি? ইশরাক হলো সূর্য উদয় হওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে আপনি পর্যন্ত এই আমলগুলা করবেন, জিকির আজকার করবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, যেই দুই রাকাত নামাজের নাম হলো ইশরাকের নামাজ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য দুটি পুরস্কার রেখেছেন। একটি পুরস্কার হল আল্লাহ তাআলা উমরার সওয়াব দিবেন, পরিপূর্ণ সওয়াব দিবেন, উমরার পরিপূর্ণ সওয়াব দিবেন। দুই নাম্বার হচ্ছে হজ্জে মাবরুরের সওয়াব দিবেন, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। যদি আপনি এই জিকির আজকার করার পরে দুই রাকাত যদি ইশরাকের নামাজ যদি পড়তেন। আর আল্লাহ রসুল আরেকটি হাদিসের মধ্যে বলছেন, যারা ইশরাকের নামাজ পড়বে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। যে নারী পড়বে তার কপাল খুলে যাবে, যে পুরুষ পড়বে কপাল খুলে যাবে। ইশরাকের নামাজ শেষ করে আল্লাহর কাছে হাত তুলবেন, হাত তুলে আপনারা যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সুখ আল্লাহ তাআলা শান্তি দিবেন, রিজিক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আর এই আপনারা ফজর নামাজের পর থেকে ইশরাক পর্যন্ত জিকির আজকার করে তারপরে দুই রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। এবং আসরের পরে আপনারা কিছুটা সময়, যতটুকু আপনাদের সময় থাকে, ব্যস্ততার আপনারা সময় করে নিয়ে, ব্যস্ততাকে পৃথক করে নিয়ে একটু সময়, দশ পনেরো মিনিট সময় হলো জিকির করুন। ওই সময় দোয়া কবুলের সময়, ওই সময় জিকির আজকার করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইস্তিগফার পরে দুরূদ শরীফ পড়ে তারপরে যদি আল্লাহর কাছে হাত তুলে যা বলবেন আল্লাহ তাআলা তাই কবুল করবেন। ওই সময় যারা দোয়া করে আল্লাহ তাআলা সে সময় দোয়া ফিরিয়ে দেন না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই দুইটি সময় এই জিকিরগুলা করুন, আল্লাহ তাআলা কপাল খুলে দেবেন। আল্লাহ পাক ফজর এবং আসরের পরে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।